তো যাই হোক, আসছে পরবর্তী শিল্পী। আসলে একটা আমার একটা পরিচয় দিয়ে যাই। আমি একটু বলি, আমি গাই বাউল গান, কিন্তু আমি হচ্ছে সর্বঘটের কাঠালি কলা। যেমন হেন কোনো গান নেই, ওই যে বললাম না দু হাজারখানা গান এমনি এমনি হয়নি। ছোটবেলায় যখন সাত থেকে দশ বছরের মধ্যে নাম কীর্তন গাইতাম, নাম কীর্তন গাইতাম ভৈরবী কালেঙ্গায় সব রাগ রাগিনী নিয়ে।
এখানে যে ভিড়, আমি অবশ্য এখন ভিডিও করতাম পারি না, পরে আপনারা অবশ্য বালা একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তবে এখানে ভিড়ের মধ্যে আমি ভিডিও করা খুব কম হয়ে যায় সম্পূর্ণ।
তারপরে দশ থেকে